আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের রবিবারটা সারাদিন কি কি করলাম। আজ সকালে আমি উঠেছিলাম সকাল সাতটার দিকে। উঠে প্রথমে ফ্রেশ হলাম, তারপর এক কাপ চা খেয়ে নিলাম। সকালের শুরুটা একদম হালকা আর স্বাস্থ্যকর ছিল। এরপর দুপুরবেলা সবার জন্য রান্না করতে বসেছিলাম। রান্নাঘরে কাজ করতে করতে সময়টা কেটে গেল। ঘরের সবার জন্য নিজের হাতে রান্না করলে একটা আলাদা শান্তি পাওয়া যায়। রান্না শেষ করে সবাই একসাথে বসে দুপুরের খাবার খেলাম। রান্নার পর বাসন ধোয়া তো প্রতিদিনের কাজই, কিন্তু কাজ করতে করতেই সময় কখন যে কেটে যায় টেরই পাওয়া যায় না। এরপর মোটরে জল ভরলাম। ঘরের দৈনন্দিন কাজগুলো এমনই, ছোট ছোট হলেও খুব দরকারি। December মাস বলে হালকা শীত ছিল। তারপর কাপড়গুলো ধুয়ে নিলাম আর ছাদের হালকা রোদে মেলে দিলাম। শীতের রোদে কাপড় মেলতে খুবই ভালো লাগে, ঠান্ডা হাওয়ার মধ্যে কাজ করতে আলাদা একটা শান্তি ছিল। এরপর আমি রুমে এসে একটু পরিষ্কার করলাম। December মাসের ঠান্ডা আবহাওয়ায় ঘর গুছিয়ে নিতে ভালোই লাগে। হালকা করে ঝাড়ু দেওয়া, জিনিসপত্র ঠিকঠাক করা, সব মিলিয়ে রুমটা একটু গুছানো আর পরিষ্কার হয়ে গেল। রুম পরিষ্কার করার পরে তারপর আমি শাওয়ার নিতে গেলাম। December মাস বলে পানি গরম করে নিয়েছিলাম। সারাদিন কাজের পর গরম পানিতে শাওয়ার নিয়ে খুব আরাম লাগছিল। December-এর হালকা রোদে ছাদে দেওয়া কাপড়গুলো সব শুকিয়ে গিয়েছিল। কাপড়গুলো নামিয়ে গুছিয়ে নিলাম। দিনটা কিভাবে কেটে গেল বুঝতেই পারিনি।
রাতে নামাজ পড়ে নিলাম, তারপর হালকা একটু খাওয়া দাওয়া করলাম, সারাদিনের কাজ শেষে ঘুমিয়ে পড়লাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল অন করে রাখুন। আল্লাহ হাফেজ।